আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আলোচনা করব আমদানি বা রপ্তানি ব্যবসা করতে হলে কি কি কাগজপত্র আপনার লাগে এবং কিভাবে একটি আমদানি বা রপ্তানি ব্যবসা শুরু করতে হয়। আপনার আমদানি বা রপ্তানি ব্যবসা করতে হলে যে যে কাগজপত্রগুলো দরকার হয় তার মধ্যে প্রথমে দরকার হবে আপনার অফিস ভাড়ার চুক্তিপত্র। ব্যবসা শুরু করতে হলে প্রথমে আপনাকে একটা অফিস ভাড়া করতে হবে এবং সেটার চুক্তিপত্র তৈরি করতে হয়। সেই চুক্তিপত্র সেই চুক্তিপত্রটা আপনার প্রয়োজন হবে। যদি অফিসের বিল্ডিংটা আপনার বা আপনার নিজের ফ্যামিলির কারোর হয়, সেই ক্ষেত্রে চুক্তিপত্রের প্রয়োজন হবে না, সেই ক্ষেত্রে অফিসের একটা বিদ্যুৎ বিলের কপি দিলেই চলবে। এরপরে প্রয়োজন হবে আপনার নিজের একটা পাসপোর্ট সাইজের ছবি। তার সাথে প্রয়োজন পড়বে আপনার নিজের ভোটার আইডি কার্ডের কপি বা এনআইডি কার্ডের কপি। এরপরে আপনি আপনার যে কোম্পানির নামে আপনি লাইসেন্সটা করতে যাচ্ছেন সেই নামে আপনার এলাকা থেকে, আপনার এলাকা যদি ইউনিয়ন পরিষদ হয় বা সিটি কর্পোরেশন হয় বা পৌরসভা হয়, তাহলে আপনার নিজ এলাকার সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে একটা ট্রেড লাইসেন্স নিয়ে নিতে হবে। ট্রেড লাইসেন্সের পরে আপনার প্রয়োজন পড়বে একটা টিআইএন সার্টিফিকেট। টিআইএন সার্টিফিকেট হলো ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এটা অনলাইন থেকে সহজে সংগ্রহ করা যায়, এটা আপনাকে সংগ্রহ করতে হবে। এবং টিআইএন সার্টিফিকেটটা নেওয়ার পরে এই টিআইএন এর অফিসে যে আপনাকে ট্যাক্স রিটার্ন করতে হবে। প্রথম বছরেরই আপনার ট্যাক্সটা রিটার্ন করতে হবে, যেটার একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ ওই অফিস থেকে আপনাকে প্রদান করবে, ওই সার্টিফিকেটটাও আপনার প্রয়োজন হবে। এরপরে প্রয়োজন পড়বে আপনার একটা current account, current bank account. আপনি ট্রেড লাইসেন্সটা নেওয়ার পরে আর টিন সার্টিফিকেটটা পাওয়ার পরে, টিআইএন সার্টিফিকেটটা পাওয়ার পরে আপনি ব্যাংকে যাবেন, যে ব্যাংক আপনাকে আমদানি বা রপ্তানি ব্যবসা করার বা পরিচালনা করার অনুমতি দিবে বা পরিচালনা করতে আপনাকে সহযোগিতা করবে। অর্থাৎ যে ব্যাংকে আপনার এলসি বা টিটি আদান প্রদানে আপনাকে সহযোগিতা করবে বা সাপোর্ট দিবে, সেই ব্যাংকে যেয়ে আপনি একটা কোম্পানি নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলবেন এবং এইটার একটা সলভেন্সি সার্টিফিকেট আপনাকে ব্যাংক থেকে নিতে হবে, যেটা এই আমদানি রপ্তানি ব্যবসা করতে হলে এটা প্রয়োজন পড়বে। এরপরে নিতে হবে আপনার চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট।
এটা আপনি যে জেলায় আপনি ট্রেড লাইসেন্সটা নেবেন বা ব্যবসা পরিচালনা করবেন সেই জেলা থেকেই আপনার চেম্বার অফ কমার্সের সার্টিফিকেটটা নিতে হবে। যদি আপনার ব্যবসাটা ঢাকা জেলার মধ্যে হয়, সেই ক্ষেত্রে আপনার ব্যবসা যদি কোনো স্পেসিফিক আইটেমের উপরে হয়, সেই ধরনের আইটেমের উপরে বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েশন বা মেম্বারশিপ প্রতিষ্ঠান আছে, সেই ধরনের প্রতিষ্ঠান থেকে আপনার সার্টিফিকেট নিতে হবে। যেমন আপনি যদি কসমেটিক্স আইটেম ইম্পোর্ট করতে চান তাহলে কসমেটিক্স অ্যাসোসিয়েশন আছে। যদি আপনি জুট রিলেটেড কিছু ইম্পোর্ট বা এক্সপোর্ট করতে চান তাহলে জুট অ্যাসোসিয়েশন আছে। যদি আপনি গার্মেন্টস রিলেটেড কোনো কাজ করতে চান তাহলে গার্মেন্টসের জন্য আলাদা অ্যাসোসিয়েশন আছে, সেখান থেকে নিতে হবে। এটা শুধুমাত্র ঢাকা জেলার জন্য প্রযোজ্য, আর ঢাকার বাইরে যে কোনো জেলার জন্যে চেম্বার অফ কমার্স নিলেই চলবে। এই সকল সার্টিফিকেটগুলো পাওয়ার পরে আপনি আমদানি বা রপ্তানি ব্যবসার জন্য আবেদন করতে পারবেন বা ওই সার্টিফিকেটটা নিয়ে যোগ্যতা সম্পন্ন হবেন। আপনি আমদানি বা রপ্তানি সার্টিফিকেটটা নিয়ে নিলেন, এরপরে প্রয়োজন পড়বে আপনার একটা বিন সার্টিফিকেট, বিআইএন সার্টিফিকেট বা ভ্যাট সার্টিফিকেট। আমদানি রপ্তানি বা আইআরসি বা ইআরসি সার্টিফিকেট পাওয়ার পরে আপনি বিআইএন সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এইটা পেয়ে গেলেই আপনি আমদানি বা রপ্তানি ব্যবসা শুরু করতে পারবেন। তাহলে আপনার আমদানি বা রপ্তানি ব্যবসা করতে গেলে প্রয়োজন পড়ছে আপনার অফিস ডিডের অফিস ডিডের কপি, আপনার নিজের একটা পাসপোর্ট সাইজের ছবি, আপনার ভোটার আইডি কার্ড, একটা ট্রেড লাইসেন্স, একটা টিআইএন সার্টিফিকেট এবং টিআইএন অ্যাকনলেজমেন্ট স্লিপ, আপনার ব্যাংক সল ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, একটা চেম্বার অফ কমার্স সার্টিফিকেট, এরপরে আপনার ইআরসি বা আইআরসি, এরপরে যে আপনার বিআইএন সার্টিফিকেট বা ভ্যাট সার্টিফিকেট। এই সার্টিফিকেটগুলো আপনি সবগুলো কালেকশন করার পরে আমদানি বা রপ্তানি ব্যবসা নির্দ্বিধায় শুরু করতে পারবেন, কোনো ঝামেলা নেই, কোনো কিছুই নেই। এরপর আমরা সার্টিফিকেটটা পেয়ে যাওয়ার পরে চলে আসে আমাদের ব্যবসাটা কীভাবে শুরু করব, শুরু করবটা কিভাবে। এই আমদানি বা রপ্তানি ব্যবসা শুরু করা খুব বেশি কঠিন নয়, যদিও রপ্তানি করাটা একটু কঠিন। এই কঠিনটা হলো আপনার বায়ার খুঁজে পাওয়াটা কঠিন, তাছাড়া কোনো বিষয় নয়। আমদানি ব্যবসা করতে হলে খুব একটা কঠিন নয়, এটা সহজে করা যায়। আমদানি ব্যবসা করতে হলে প্রথমত আপনাকে একটা আইটেম সিলেক্ট করতে হবে যে কোন আইটেমটা আপনি ইম্পোর্ট করবেন বা ইম্পোর্ট করতে চাচ্ছেন, যে আইটেমটা ইম্পোর্ট করলে আপনি ব্যবসাটা করতে পারবেন।
এবং আইটেমটা সিলেক্ট করার পরে আপনি কোন দেশ থেকে আনবেন সেটা চিন্তা করবেন। কথার কথা আপনি ইন্ডিয়া বা চায়না থেকে আনবেন, তাহলে আপনি ইন্ডিয়াতে যে হোক বা অনলাইনের মাধ্যমে হোক, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনি কারাই মালটা বিক্রি করে, এটার এক্সপোর্টার কারা আছে, এটা ইন্ডিয়া বা চায়না বা যে কোনো দেশেরটা আপনি অনলাইনে ঘাটাঘাটি করে বা সেখানে সরেজমিনে যেয়ে আপনি এটা খুঁজে বের করে তাদের থেকে আপনি দরদাম করে নিয়ে তাদের থেকে আপনি একটা সেলস কন্ট্যাক্ট নিয়ে নেবেন অথবা একটা প্রোফর্মা ইনভয়েস নিয়ে নেবেন। যে প্রোফর্মা ইনভয়েসটা আপনাকে হতে হবে সিএফআর বা সিআইএফ ফরম্যাটের। অর্থাৎ সিএফআর বা সিআইএফ ফরম্যাটটা হলো তারা মালটা আপনাকে আপনার নিজ বর্ডারে আপনাকে পৌঁছে দেবে। যেমন যদি আপনি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন, সেক্ষেত্রে যদি আপনাকে সিআইএফ বা সিএফআর ফরম্যাট হয়, সেক্ষেত্রে আপনাকে বেনাপোল পোর্টে তারা ডেলিভারি করে দেবে। যদি এটা চায়না থেকে হয় তাহলে তারা এটা চিটাগং পোর্ট পর্যন্ত পৌঁছে দেবে এবং চিটাগং পোর্ট বা বেনাপোল পোর্ট থেকে আপনাকে নিজ দায়িত্বে খালাস করে নিতে হবে। তাহলে প্রথমত হলো যে আপনার সাপ্লায়ার যে থাকবে, চায়নাতে হোক বা ইন্ডিয়াতে হোক বা অন্য কোনো দেশে হোক, সেই সাপ্লায়ার থেকে আপনাকে প্রথমত একটা প্রোফর্মা ইনভয়েস বা সেলস কন্ট্রাক্ট কালেকশন করতে হবে। সেটা আপনি ইমেলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে নিতে পারেন বা সরজমিনে হাতে হাতে নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এটা পাওয়ার পরে আপনি এটা আপনি অ্যাকসেপ্টেড একটা অ্যাকসেপ্টেড লিখে সিল সিগনেচার করে এটা আপনি আপনার ব্যাংকের কাছে নিয়ে যাবেন, যেখানে আপনি আপনার কারেন্ট অ্যাকাউন্ট করেছিলেন এলসি ওপেন করার জন্য বা টিটি ওপেন করার জন্য। সাধারণত বাংলাদেশ থেকে টিটিটা অ্যাকসেপ্টেবল খুব কম হয়, আপনাকে এলসির মাধ্যমে কাজ করতে হবে। তো এটা আপনি অ্যাকসেপ্ট করার পরে আপনি আপনার ব্যাংকে গেলেন, যে ব্যাংকের মাধ্যমে ব্যাংকে যে বললেন যে আমি প্রোফর্মা নিয়ে আসছি বা সেলস কন্ট্রাক্ট নিয়ে আসছি, আমি এই মালটা ইম্পোর্ট করতে চাই। তো ব্যাংকে আপনি টাকা পয়সা জমা দিয়ে দিবেন আপনার প্রোফর্মা বা সেলস কন্ট্রাক্টে ওই মালের যে আপনার ভ্যালু যেটা থাকবে সে তো আপনি আগেই আপনার সাপ্লায়ারের সাথে কন্ট্যাক্ট করে নিয়েছিলেন, যেটা ভ্যালু থাকবে ওই সমপরিমাণ ভ্যালু সেটা বাংলায় কনভার্ট করে, আর এর সাথে আপনার ব্যাংকের যে খরচটা থাকবে, ব্যাংকের খরচ, ইন্স্যুরেন্সের খরচ, এগুলো ব্যাংকে জমা দিয়ে দিলে ব্যাংক আপনার এলসি ওপেন করে দেবে। ব্যাংক এলসি ওপেন করার সময় বেশ কিছু ফর্ম থাকে, এলসি ওপেনিং ফর্ম, এই ফর্মগুলো আপনাকে দিবে এবং ফর্মগুলো ফিল আপ করে নিয়ে সঠিক এইচএস কোড, কোম্পানির নাম বা ডিটেলস অনেক কিছু থাকে, সেগুলো ফিল আপ করে নিয়ে ওইটার মধ্যেও আপনি সিল সিগনেচার করে দেবেন। দিয়ে আর ব্যাংকে দিয়ে দিলে ব্যাংক এটা নির্দিষ্ট টাইমের মধ্যে, এটা অনেক সময় আধা ঘন্টা, এক ঘন্টা বা অনেক সময় দুদিন, তিন দিন, পাঁচ দিন বা এক সপ্তাহ লাগতে পারে, এটার মধ্যে আপনার ব্যাংক আপনাকে এলসি ওপেন করে দিয়ে আপনাকে একটা সফট কপি আপনার ইমেইলে বা হোয়াটসঅ্যাপে আপনাকে দিয়ে দেবে।
দেওয়ার পরে এটা আপনি আপনার সাপ্লায়ারকে পাঠিয়ে দিলেন যে ভাই আমার এলসি ওপেন হয়ে গেছে, তুমি মালটা পাঠানোর ব্যবস্থা করো। এটা পাওয়ার পরে আপনার সাপ্লায়ার মালটা রেডি করবে, মাল পাঠাবে না, মালটা রেডি করলো এবং এলসি ওপেনিং হওয়ার পরে ও দুই থেকে চার দিনের মধ্যে ও ওর ব্যাংকের মধ্যে ও ওর ব্যাংকের মাধ্যমে অরিজিনাল এলসির কপিটা সে পেয়ে যাবে, চায়নাতে বা ইন্ডিয়াতে বা যে কোনো দেশে যেটা আপনি করেছিলেন সে তার ব্যাংকের মাধ্যমে এটা পেয়ে যাবে। পাওয়ার পরে সে মালটা শিপমেন্ট করে আপনার পোর্ট বেনাপোল বা চিটাগং পোর্টে মালটা শিপমেন্ট করে দেবে। মালটা শিপমেন্ট যখন হয়ে যাবে, বেনাপোল বা চিটাগংয়ে চলে আসবে, তখন ওই সাপ্লায়ার আপনাকে কিছু ডকুমেন্টস মালের সাথে পাঠাবে এবং আপনাকে ইমেইলে বা হোয়াটসঅ্যাপে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার ব্যাংকে এবং আপনাকে পাঠিয়ে দেবে। সেই ডকুমেন্টসের মধ্যে থাকে আপনার commercial invoice, packing list, certificate of origin, bill of loading, এই সার্টিফিকেটগুলো সাধারণত থাকে। এবং যদি আপনার কেমিক্যাল জাতীয় কোনো আইটেম হয়, বেবি ফুড হয় বা অন্যান্য কিছু আইটেম থাকে, সেগুলোর জন্যে আপনার ল্যাব টেস্ট বা অন্যান্য টেস্টের সার্টিফিকেটও আপনাকে পাঠিয়ে দেবে। এবং এইটা পাওয়ার পরে আপনি ব্যাংকে যাবেন। ব্যাংকে যাওয়ার পরে আপনার L C copy, insurance copy, proforma invoice এবং এই যে ডকুমেন্টসগুলো, invoice, packing list, origin, B L মানে বিল অফ লোডিং, এই সমস্ত সার্টিফিকেটগুলো ব্যাংক সার্টিফাই করে যাচাই বাছাই করে সিল সিগনেচার করে আপনাকে দিয়ে দেবে। এবং আপনার আপনার যে কোম্পানির ইম্পোর্ট লাইসেন্স, আপনার কোম্পানির বিআইএন বা ভ্যাট সার্টিফিকেট, আপনার কোম্পানির ফ্যাট সিল সিগনেচার করে এটা আপনার মনোনীত একটা সিএনএফকে দিয়ে দিতে হবে, যে পোর্টে কাজ করে, বেনাপোলে হোক বা চিটাগংয়ে হোক, যে ওই পোর্টে কাজ করে এমন সিএনএফ যে আপনার বিশ্বস্ত এবং ভালো পারফরমেন্স, ভালো দ্রুত সুন্দরভাবে কাজ করতে পারে এমন একজন সিএনএফকে এই ডকুমেন্টসগুলো আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর ওই সিএনএফ ডকুমেন্টসগুলো নিয়ে পোর্টে এবং কাস্টমসের যে ফর্মালিটিস আছে এই ফর্মালিটিসগুলো সব কিছু কমপ্লিট করবে। কমপ্লিট করে এটার একটা ট্যাক্স আছে, ট্যাক্সটা সে গভর্নমেন্টকে পেমেন্ট করবে। পেমেন্ট করার পরে পোর্ট থেকে মালটা রিলিজ করে নিয়ে সে আপনাকে আপনার ওয়্যারহাউসে পাঠিয়ে দেবে। সেটা হতে পারে ঢাকা বা আপনি যেখানে বলবেন, ঢাকা, রাজশাহী, রংপুর, চিটাগং বা যেখানে আপনার গোডাউন বা ওয়্যারহাউস থাকবে, ওই সিএনএফ পোর্ট থেকে নিয়ে আপনার গোডাউন সেখানে আপনাকে নিজ দায়িত্বে পৌঁছে দেবে। তো ইম্পোর্ট করার একটা সংক্ষেপ প্রক্রিয়া আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। যদি বিস্তারিত কোনো কিছু জানতে আপনার আগ্রহী হয় তাহলে কমেন্টস করবেন বা ফোন করবেন, আমি বিস্তারিত আবার কোনো ভিডিওর মাধ্যমে বা সরাসরি ফোনে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর এক্সপোর্ট ব্যবসাটা করা একটু জটিল হয়, সেটা হলো আপনাকে বায়ার খুঁজে পাওয়াটা কষ্ট হয়। আপনি মাল রেডি করলেন বা মাল উৎপাদন করলেন, সেটা যে কোনো আইটেম হতে পারে, আপনি চানাচুর হতে পারে, মুড়ি হতে পারে, টি শার্ট হতে পারে, জুট আইটেম হতে পারে, যে কোনো আইটেম। আপনি মালটা রেডি করলেন বা ফ্যাক্টরি থেকে কিনে নিয়ে এটা এক্সপোর্ট করার জন্য আপনি রেডি করলেন, কিন্তু প্রবলেম হলো আপনার বায়ারটা খুঁজে পাওয়া।
এই বায়ার খুঁজে পাওয়াটাই এক্সপোর্টের জন্য একটু জটিল, তাছাড়া আর কোনো কিছু নয়। বায়ার আপনি বিভিন্নভাবেই পেতে পারেন, সেটা আপনি কোনো একজন ভালো সিএনএফের মাধ্যমে পেতে পারেন, বা যারা অলরেডি এক্সপোর্ট করতেছে তাদের মাধ্যমে আপনি বায়ারটা পেতে পারেন, অথবা আপনার এই বায়ারগুলো কোন দেশের সম্ভাব্য, কোন দেশের হতে পারে সেই সব দেশে আপনি যে ওইসব দেশের আপনার বিভিন্ন মেলা হয়, মেলাতে অংশগ্রহণ করে বা আপনার নিজের মেকানিজম দিয়ে আপনি কালেকশন করতে পারেন। সবচেয়ে সহজ একটা উপায় হলো বায়ার পাওয়ার, যেটা আমার কাছে আছে ওটা আমি আপনাদেরকে দিতে পারি। বায়ারের কিছু লিস্ট আমার কাছে আছে, আমি এগুলো আপনাদেরকে দিতে পারবো, সহযোগিতা করতে পারবো। আপনারা মেইল করবেন বা ফোন করবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।